আজকে বদরপুরের বাসিন্দা হিসাবে শুধু আমরা ওনাকে দেখছি না, আমরা গোটাই দেখছি যে গোটা শোষিত সমাজ ব্যবস্থাটাকে পাল্টে দেবার একজন সৈনিক যিনি ছিলেন, তিনি বরুণ ভট্টাচার্য। তিনি প্রয়াত হয়েছেন এবং তিনি মরণোত্তর দেহদান করেছিলেন। সেই দেহকে আমরা আজকে সমঝে দিয়েছি মেডিকেল কর্তৃপক্ষের কাছে। এই যে একটা প্রগতিশীল মানসিকতা, যে দেহটাকে পুড়িয়ে না ফেলে যাতে সরকারের কাজে লাগে, মানুষের কাজে লাগে এবং সেখান থেকে ডক্টররা শিখতে পারেন, সেই মানসিকতা শুধু একটা ছোট্ট নিদর্শন, বরুণদার একটা বড় মানসিকতার একটা শাখা বলতে পারেন সেটাকে। কারণ যখনই যেখানে প্রগতিশীল যে কোনো জিনিস ঘটেছে, যেখানে জন্য কিছু আন্দোলন ঘটেছে, যেখানে শোষিত মানুষ, যেখানে সরকারের নির্যাতন বলুন, যেখানে দাবিয়ে রাখা বলুন, সেখানে বরুণ ভট্টাচার্যের নাম আমরা পেয়েছি। সেই জায়গা থেকে কিছুদিন আগে যে ডলু মুভমেন্টটা হয়ে গেছিলো, যেখানে এয়ারপোর্ট নির্মাণের জন্য হাজার হাজার শ্রমিককে একেবারে শেষ করে দেওয়া হচ্ছিল, তখনও বরুণ ভট্টাচার্য তার সেই কিডনির জনিত রোগের ভুগছিলেন তখনও তিনি, তার মধ্যেও তিনি যেভাবে একেবারে কর্মক্ষম ছিলেন, সব সব সময় যোগাযোগ করে গেছিলেন, সেটা অকল্পনীয় এবং অদ্বিতীয়। বরুণ ভট্টাচার্যের মৃত্যু একটা বড় শূন্যস্থান তৈরি করে গেল। আমরা সময়ের নিয়তে সবাই যায়, বরুণ ভট্টাচার্য চলে গেলেন এবং যে ভাবধারাটা, যে আদর্শটা রেখে গেলেন, আজকে আমাদের দায়িত্ব সেই আদর্শ, সেই ভাবধারাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। বরুণ ভট্টাচার্য, লাল সালাম।